ইউটিউব চ্যানেল থেকে আমরা শুরু করলাম।
মোস্তানদা
আক্রমণে সোলেমান, নওসাদ, রমেশ চালিয়েছিল।
লক্ষ্যে রাখতে পারলাম না।
স্কোর এখনো 0-0। আরে আমাদের সিনিয়র ক্রিয়েটার সিকেন্দার দা ডান্সগুলো দেখতে পাচ্ছি না, ডান্স আনো ডান্স। স্কোর লাইন 0-0। আমি ইউটিউবটা চালু করছিলাম, সেই কারণে একটু চুপচাপ ছিলাম, ওদিকে রেডি করছিলাম তো তাই। স্কোর 0-0। আক্রমণে রামগোবিন্দপুর মস্তান ব্রিগেড, সুন্দর বল নওসাদ, রমেশ, আক্রমণে রামগোবিন্দপুর, সুন্দর বল, জার্সি নম্বর 4 নাসিম, এখনো নাসিম, বল আছে, বল আছে, মাইনা, সুন্দর বল নওসাদ, সোলেমান, সোলেমান, এই সোলেমানের করা গোলে আগিয়েছিল, নাসির ব্রিগেডের সঙ্গে জয়লাভ করেছে এই টিমটি। মিঠুন বাবু ব্রিগেড হেরে গেছে, মিঠুন বাবু ব্রিগেড হেরে গেছে।
বেনেবি আছে, বেনেবিটা কি বুঝতে পারিনি।
মস্তান ব্রিগেড বাদশাহ, যে খেলোয়াড় বাদশাহ, বাদশাদের রামগোবিন্দপুর।
বেনে বেনে বা বেনেদা খেলছে তো, বেনে রড_বাপন_ব্রিগেড খেলছে, স্ক্রিনের ডান দিকের টিম
সুন্দর বল, সুন্দর বল, তার আগে ক্লিয়ার করলো জার্সি নাম্বার 9, ওখান থেকে জার্সি নাম্বার 10 আক্রমণে সোলেমান।
বেনেদা।
মস্তান ব্রিগেড সব রামগোবিন্দপুরের ছেলে, না নন্দীগ্রাম স্টার নেই। নাসিম হ্যান্ড বল,
হ্যাঁ হ্যাঁ, আমার পাশে ইমরান দা আছে, Abrar Indians।
কটা কাটা লাগা ডান্স করতে বলবো কাকে কাকে বলবো? রমেশ, রমেশ থেকে নওসাদ, সুন্দর বল, নাসিম, আবারও নওসাদ, দারুণ অ্যাসিস্ট, প্রতি আক্রমণ, জোরালো শট, কর্নার কিক পাবে। হ্যাঁ মোস্তান অনেক পুরনো খেলোয়াড়, সে মস্তান ব্রিগেড খেলছে। ভালো আছি অতনু মন্ডল।
নুর আলম শেখ একটা শেয়ার করে রেখো।
সকলকে বলবো যারা চোখ রেখেছো আমাদের ইউটিউব এবং ফেসবুক থেকে আমাদের খেলাটি শেয়ার করে দেবেন নিজেদের ফেসবুকে বন্ধু বান্ধবের সঙ্গে। এলোমেলো পাস, নিজের সতীর্থর মুখে লাগলো, জোরালো শটে গেছিল।
আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি,
এখান থেকে শেয়ার করলে নোটিফিকেশান যায় না, না
না।
ওই জন্য।
নাসিম বাম পায়ে দারুণ খেলে।
শফি নুরুল রায় স্কোর 0-0। একটা শেয়ার করে দিও শফি নুরুল্লাহ, একটা শেয়ার করে দিও। নেবেন। সকলকে বলবো মারিয়া স্পোর্টসে যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে বলবো একটা করে শেয়ার করে দিন, একটু একটা করে শেয়ার করে ওয়াচিংটাকে একটু তুলবেন।
না, কালাম ব্রিগেড নেই। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, সেখান থেকে যারা জিতবে তারা বারুইপুর স্টারের সঙ্গে খেলবে। সুযোগ না, আবার আক্রমণ রামগোবিন্দপুর। রমেশ, ঠান্ডা প্রচুর পড়েছে, সাথে কুয়াশাও। ঠান্ডা প্রচুর পড়েছে, সাথে কুয়াশাও পড়েছে।
স্কোর 0-0। প্রত্যেকের বলবো একটা করে শেয়ার করে পাশে থাকবেন, নিজেদের ওয়ালে একটা করে শেয়ার করে দিন।
আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের খেলাটি, তাদেরকে সকলকেই বলবো যে আমাদের ইউটিউব থেকে খেলাগুলো উপভোগ করার জন্য। আমরা বেশি বেশি এবার খেলাগুলো ইউটিউব থেকেই আনবো দাদা ভাইয়েরা, তখন কিন্তু আপনারা মিস হয়ে যাবেন। কারণ যেমন দেখুন, এর আগের খেলাটা আমরা ইউটিউব থেকে করেছি, অনেকে হয়তো জানেন না, আমরা ফেসবুকে পোস্টও করে দিয়েছিলাম। সেখানে বারবারই বলছি আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা নোটিফিকেশন অন রেখে দিন।
প্রত্যেককে বলবো একটা করে শেয়ার করে পাশে থাকবেন।
সেকেন্দার দা কি সব কমেন্ট করছো?
এটা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল হচ্ছে, দ্বিতীয়, এর পরেরটা হচ্ছে সেমিফাইনাল হবে বারুইপুর স্টারের সঙ্গে, এই দলে এই খেলার জয়ী দলের সঙ্গে
ও বল আছে নাসিম,
সেমিফাইনাল খেলা হবে।
তুমি এতদিন কোথায় ছিলে?
ফলাফল এখনো 0-0, দারুণ ম্যাচ চলছে।
নূর আলম শেখ, কোথায় ছিলে এতদিন? তোমার তো খুঁজে পাইনি।
ও টার্গেটেই ছিল। হ্যাঁ, আতিস ব্রিগেড হেরে গেছে।
আমি তো মোস্তাকিন মন্ডল পেজ থেকেই, আইডি থেকেই তো লাইভ করি।
সম্প্রচারটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে হয়েছে, যারা খেলাটি দেখতে চান ইউটিউবে চোখ রাখবেন। খেলা ব্যবধান এখনো
তবে এখন থেকে মারিয়া স্পোর্টসেই বেশি লাইভ চলবে।
0-0, ফার্স্ট হাফ কমপ্লিট হলো।
সকলকে বলবো মারিয়া স্পোর্টসে অল নোটিফিকেশন অন করে রাখবেন।
চলতি খেলার পরবর্তী খেলা, অর্থাৎ আজকের দিনের শেষ খেলা, প্রথম সেমিফাইনাল খেলা।
অল নোটিফিকেশন মারিয়া স্পোর্টসের অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ এখন থেকে বেশি বেশি খেলা মারিয়া স্পোর্টস থেকেই হবে।
চলতি খেলার পরবর্তী খেলা, অর্থাৎ আজকের দিনের শেষ খেলা, প্রথম সেমিফাইনাল খেলা।
না, বাপন লাভেনি,
বেনে, রড, বাপন তিনজন, তাই তো?
কালাম ব্রিগেড নেই দাদা, কালাম ব্রিগেড নেই। এখান থেকে যারা জিতবে, হ্যাঁ বাপন আছে, অতিরিক্ত আছে, খেলছে না, পায়ে লাগা। যারা জিতবে তারা বারুইপুর স্টারের সঙ্গে খেলবে। এবং জানিয়ে রাখি, এই বারুইপুর স্টারের প্রথম সেমিফাইনালিস্ট, প্রথম কোয়ার্টার ফাইনালিস্টটি আমরা ইউটিউব চ্যানেল Abrar Indians থেকে সম্প্রচার করে রেখেছি। Abrar Indians, আর একটা বলে দাও।
মারিয়া স্পোর্টস।
না, কালাম ব্রিগেড আগে আগামীকাল আছে কি জানি না। কেবিসি কাপ কোন চ্যানেলে লাইভ আমি ঠিক বলতে পারবো না কোনটা কেবিসি। সমস্ত চ্যানেলগুলো তো তোমাদের আছে, তোমরা দেখো না কোন চ্যানেল হচ্ছে, বুঝতে পারবে।
লালটুদার মাঠে খেলা হবে কত খবর পেলেন?
28-29-এ একটা লেটার দেখেছিলাম, এছাড়া আর কোনো খবর নেই।
আমি কোনোটা ফেক কিনা বুঝতে পারিনি।
আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইউটিউব Abrar Indians. 0-0, ব্যবধান 0-0। সোলেমান
না, কালামদারা নেই, কালামদারা নেই। মারিয়া স্পোর্টসে এঙ্গেজমেন্ট অনেক খেলা। মারিয়া স্পোর্টসে এঙ্গেজমেন্ট অনুষ্ঠান করা হয় না ইন্টারভিউ।
খেলা ফলাফল এখনো 0-0।
মাথাটা অনেক কেটেছে।
খেলাটি হচ্ছে পাতরা, পাতরা ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা।
কালামদারা নেই গো এই খেলায়, কালামদারা নেই আজকে তো নেই, কালকে আছে কিনা বলতে পারছি না ঠিক।
সুন্দর সুযোগ, দারুণ শট, দারুণ ব্লকিং, আবারও ট্রাই, আস্তে করে বল তুলে দিয়েছে, প্রতি আক্রমণ, এলোমেলো জায়গায় বলটা ছাড়লো।
সুন্দর জোরালো শট ছিল, ভুল পাস।
সোনু সাদ্দাম Abrar Indians এইচডিতে খেলছিল, দেখো কি হলো, জিতেছে কি হেরেছে। আমাদের এই সম্প্রচারটি ইউটিউব এবং ফেসবুক দুটো থেকেই সম্প্রচারিত করা হচ্ছে।
সকলকে বলবো মারিয়া স্পোর্টস যারা এখনো ফলো করেননি, ফলো করে পাশে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ এখন থেকে বেশি বেশি খেলা কিন্তু মারিয়া স্পোর্টসেই চালানো হবে।
আবারও এলোমেলো শট, না মোস্তান খেলেনি। ফলাফল এখনো 0-0, সেকেন্ড হাফ চলছে।
রাকিব সাপুই, খেলাটা হচ্ছে পাতড়াতে, ডায়মন্ড হারবার থানার অন্তর্গত পাতড়া মোল্লাপাড়াতে। একটা শেয়ার, প্রত্যেককে বলবো একটা করে শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যারা এখনো পর্যন্ত ফলো করেননি ফলো করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে খেলা চালু হলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
ও সুন্দর শটটা রেখেছিল,
এখন থেকে বেশি বেশি খেলা মারিয়া স্পোর্টস থেকেই করা হবে।
50-40 এই খেলার পুরস্কার 50-40। হ্যাঁ ভালো আছি রাকিব খান, তুমি কেমন আছো? রোহান, হ্যাঁ বলো। এই খেলার ফার্স্ট প্রাইজ বললাম 50 এবং দ্বিতীয় 40। হ্যাঁ সোলেমান খেলছে, আজু শেখ।
খেলাটা আমাদের
আবারও আক্রমণ,
পুনরায় না লক্ষ্যে রাখতে পারলো না।
ম্যাচটা কিন্তু দারুণ হচ্ছে, খেলাতে একটাও গোল আসেনি। ও আচ্ছা আচ্ছা, গুড, কংগ্রাচুলেশন ফাইনাল ওঠার জন্য কালাম ব্রিগেড।
কোথায়
কোথায় জানি না।
কালাম ব্রিগেড ফাইনালে উঠেছে না চ্যাম্পিয়ন হয়েছে? কালকে তো ডবল বাইকের ফাইনালিস্ট টিম ছিল।
ও আচ্ছা, দাঁত ঘুরে বলছে, দাঁত ঘুরে।
দাদপুর, হোটর দাদপুর,
প্রচুর প্রচুর খেলা কোথায় হচ্ছে বোঝা যাচ্ছে।
হোটর দাদপুর নাকি দাদপুর বলতে হোটর
জানি না, অত ডিটেলস আমি জানি দাদা, আমাকে কমেন্ট করলে দাঁতপুর।
না, ওটা না,
তুমি আবার অত ডিটেলস জানতে চাইলে কি করে বলবো?
আপনার জানতে চাইছি আমি। ফোর লাইন এখনো পর্যন্ত 0-0।
মাসুম ব্রিগেড নেই, ফলাফল এখনো 0-0, দ্বিতীয় হাফ চলছে, সেকেন্ড হাফ। ভালো আছে হাবিব।
লাইন কোথায়?
জয়নগর দাদপুর বলছে,
জয়নগর,
মথুরাপুর।
মথুরাপুর দাদপুর, একটা শঙ্করপুর দাদপুর আছে। 12টা বেজে গেছে।
তুমি এখান থেকে কিভাবে যাবে?
গাড়িতে, বাইকে যাবো এখানে।
তো বললে স্টেশনে, স্টেশন দিয়ে এসছি বললো।
হ্যাঁ, না না না
এখান থেকে দোস্তপুর হয়ে যাবে তো?
না, আমি এখান থেকে ডায়মন্ড হারবার যাবো, হসপিটালের পাশ থেকে উঠবো,
ও তোমার তো তাহলে কাছে।
হসপিটালের পাশ থেকে উঠবো, এবারে হটুগঞ্জ হয়ে বেরিয়ে যাবো।
যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, ইউটিউব Abrar Indians subscribe করে পাশে থাকবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তুই কি ফোন দেখছিস না খেলা দেখছিস?
এখান থেকে অনলাইন যাবে।
আবারও শুরু হচ্ছে খেলা। আজ প্রথম দিন।
জোরালো শট ছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না।
না, হাসিবুল ব্রিগেড না,
এই সমস্ত বেনেদা মোস্তানদের জুড়ি, তাই তো?
একসাথে খেলতে। সেমিতে উঠে আছে বারুইপুর স্টার। খেলাটি হচ্ছে পাতরা ডায়মন্ড হারবার।
ড্যান্স গ্রুপ রোহন, তুমি একটু মঞ্চের সামনে এসে দেখা করো। ড্যান্স গ্রুপের রোহন, তুমি মঞ্চের সামনে এসে দেখা করো।
বেশ সারা
এখনো ড্যান্স হবে?
ড্যান্স হবে নাকি আবার?
কি অবস্থা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। 0-0 ব্যবধান, 0-0। রড বাপন মাঠে নামলো, রড বাপন। খেলা শেষ, এখন হবে ট্রাইবেকার শুট আউট।
মাঠে নামবে, আস্তে আস্তে নামবে বাবু।
ওই তো রড বাপন নামলো তো।
ঠান্ডা কাজ নষ্ট হবে
ও আচ্ছা আচ্ছা, হাবিব এইচ আর তোমার চারশো ভাই রড বাপন। ঠান্ডা একটু কম আছে।
মানে থাকা মুশকিল ছিল।
আবার বলবো আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখার জন্য, ইউটিউব Abrar Indians. যারা এখনো একবারও Abrar Indians ইউটিউব চ্যানেল সম্বন্ধে জানেন না তাদেরকে বলছি ইউটিউবে আসুন, ইউটিউব থেকে ওই খেলাগুলো উপভোগ করুন। YouTube Abrar Indians.
যারা এখনো পর্যন্ত মারিয়া স্পোর্টস ফলো করেননি, মারিয়া স্পোর্টস ফলো করে অল নোটিফিকেশন চালু রাখুন। পরবর্তী খেলাগুলো আমরা মারিয়া স্পোর্টস থেকেই সম্পূর্ণ খেলা চালাবো। রং দিয়ে খেয়ে গোল চলে এলো। প্রথম শটটি নিল মস্তান ব্রিগেড। মস্তান ব্রিগেডের প্রথম শটে গোল চলে এলো। দলের প্রথম শটটি নিতে যাচ্ছে বেনেদা। গোল চলে এলো 1-1।
1-1। কালামদা নেই। হ্যাঁ, এখানে লাইভ করতে আসবো তো কাল।
গোল।
ও দারুণ প্লেসমেন্ট, দারুণ।
দ্বিতীয় শটটিও গোলের মস্তান ব্রিগেডের অনুকূলে।
সিন্টু দ্বিতীয় শট রড বাপন ব্রিগেডের,
বেনেরড বাপন ব্রিগেডের দ্বিতীয় শটটি নিতে যাচ্ছে সিন্টু, গোল চলে এলো, অর্থাৎ 2-2।
দারুণ প্লেসমেন্ট, এটাও দারুণ প্লেসমেন্ট করলো সিন্টু। 2-2।
সাবিরুল হালদার হাই হ্যালো, একটা শেয়ার করে দিও।
গোল লাইনে পরিবর্তন দেখতে পাচ্ছি, রড বাপন যাচ্ছে গোলকিপার।
আর আমাদের পেজটি যদি ফলো না থাকে ফলো করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এখন থেকে সর্বসময় মারিয়া স্পোর্টসে বেশি খেলা চালানো হবে। গোল, তিনটি শটে তিনটি গোল মস্তান ব্রিগেডের রামগোবিন্দপুর।
ও দারুণ প্লেসমেন্ট। রামগোবিন্দপুর তাদের টাস্ক কমপ্লিট করে ফেলেছে, তিনটি শট তিনটি গোল এসে গেছে। দেখা যাক সে শটটা রড বাপনই নেবে। গোল করলে টস হবে, আর যদি গোল না করতে পারে সরাসরি সেমিফাইনালে পৌঁছাবে টিম রামগোবিন্দপুর মস্তান ব্রিগেড।
সকলকে বলবো মারিয়া স্পোর্টস চ্যানেলটা ফলো করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে, ঠিক আছে ঠিক আছে, একটু শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসো, ইউটিউব থেকে খেলাগুলো দেখো। Abrar Indians একই নাম। রড, ও দারুণ placement, very risky placement, very risky placement.
গোল। এই খেলা অমীমাংসিত থাকার জন্য
না নেই নেই, রাকিব মর্তুজা নেই, খুরশিদ মোল্লা, শেয়ারের জন্য ধন্যবাদ।
টসের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি করা হবে।
এখন টস হবে, টস এখন আবার toss.
Hello hello hello.
এরপরে মারিয়া স্পোর্টস থেকে এই খেলার লাইভ শেষ করে মারিয়া স্পোর্টস থেকে পিন দেব, ফেসবুক লাইভ করব। যদি কারোর বন্ধু বাড়ানোর দরকার থাকে তাহলে যুক্ত হবেন।
কি আছে, কি ব্যবস্থা? হ্যাঁ মানে কি আছে ওই এখানে?
বাচ্চারা বাইরে বাড়ি যাও, বাচ্চারা সব বাইরে যাও, বাচ্চারা বাচ্চারা বাড়ি চলে যাও,
ম্যাচটা হোক, চলছে টস।
বাড়ি চলে যাও সব।
রড বাপন, রড বাপন হাত তুলেছে, দেখা যাক জয়লাভ করলো রড বাপন ব্রিগেড এবং সেমিফাইনাল খেলার জন্য ছাড়পত্র পেল। রড বাপন ব্রিগেড জয়লাভ করলো। সেমিফাইনালে আমরা একটা লড়াই দেখবো রড বাপন ব্রিগেড ভার্সেস বারুইপুর স্টারের।
এই খেলায় টসের মাধ্যমে বেনে রড বাপন ব্রিগেড জয়লাভ করলো টসের মাধ্যমে।
কিছুক্ষণ পর আমরা হাজির হচ্ছি। ধন্যবাদ। আবার আমরা আবারও সকলকে বলবো আমাদের খেলাগুলো ইউটিউব চ্যানেল থেকে বেশি বেশি দেখবেন, Abrar Indians এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
পরবর্তী খেলা বেনে রড বাপন ভার্সেস বারুইপুর স্টার।
ধন্যবাদ।
প্রথম দিনের সেমিফাইনাল খেলা নিয়ে আসবো।